ইম্পর্টেন্ট রয়েছে। আমরা প্রচুর কল পাই, প্রচুর পেশেন্ট পাই যে না ঠিক আছে ডক্টরবাবু ট্রিট করছে, আমরা জেনে কী করব বা আমাদের জানা কী দরকার আছে। দরকার আছে, কেন আপনি জানতে পারবেন, যখন আপনি বুঝবেন তাহলে আপনি নিজেও অ্যালার্ট হবেন, সঙ্গে আপনার ফ্যামিলির লোককেও আপনি অ্যালার্ট করবেন। আপনার বাড়িতে যে ছোটো বাচ্চা আছে বা আপনার বয়স্ক লোক আপনার বাড়িতে আছে, বা যারা বাড়িতে অ্যালকোহল কনজিউম করছে বা এমন জায়গায় কাজ করছে যে প্রচুর মাত্রায় টক্সিন অ্যাকুমুলেট হচ্ছে, বা বাড়িতে এমন লোক রয়েছে যে উইদাউট কারণে আনইউজুয়াল মানে পেন কিলার বা প্যারাসিটামল প্রচুর ইউজ করছে, তাকে আপনি আটকাতে পারবেন, বোঝাতে পারবেন কি এটা আপনার কিন্তু শরীরে ক্ষতি করবে। তো এডুকেটেড হওয়া খুব বেশি দরকার রয়েছে। আজকে আমাদের শরীরে অনেক রোগ আমরা দেখি, আর্থ্রাইটিস মতন রোগ, পেটের সমস্যা, লিভারের সমস্যা, ডায়াবেটিস, হাইপারটেনশন, প্রচুর রোগ আমরা দেখি। পেশেন্টকে আমাদেরকে বোঝানো খুব দরকার রয়েছে। শুধু ওষুধ লিখে দেওয়া সেটা ঠিক নয়, পেশেন্টকে এটাও জানানো উচিত যে আপনার কী ধরনের রোগ হয়েছে, এখান থেকে আপনি কীভাবে বেরিয়ে আসবেন। তো নিদান পরিবর্জন একটা সবথেকে ইম্পর্টেন্ট আমাদের ইয়ে রয়েছে লাইন অফ ট্রিটমেন্ট। সেকেন্ড হচ্ছে শোধন অ্যান্ড শমন। তো শোধন আমরা পঞ্চকর্মা থেরাপি যখন দেখি আমরা রোগটা অনেকটা অ্যাডভান্স হয়ে গেছে, কমপ্লিকেটেড হয়ে গেছে, বা এমন রোগ রয়েছে, পেশেন্ট এসেছে আমাদের কাছে যেখানে কিন্তু তার শরীরে অনেক রোগ রয়েছে, মানে হাইপার টেনশন রয়েছে, ডায়াবেটিস রয়েছে, সঙ্গে লিভারের সমস্যাও রয়েছে। তো আলটিমেটলি পেশেন্টকে আমরা বলি আপনি ডিটক্সিফিকেশন করুন, কেন কি মাল্টিপল রোগ রয়েছে, ডিটক্সিফিকেশন করলে আমাদের জন্য আর আপনাদের দুজনের জন্য কিন্তু ট্রিটমেন্টটা অনেকটা সিম্পল হয়ে যাবে। এরপর হচ্ছে মেডিকেশন, কিছু মেডিকেশন যেটা লিভারকে আমাদেরকে ঠিক রাখার জন্য বা ঠিক করার জন্য, বা যে ফ্যাটগুলো অ্যাকুমুলেট হচ্ছে বা স্কার টিস্যুগুলো যেটা জমে যাচ্ছে তাকে কিন্তু রিভার্স করা।